আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি খুবই ছোট্ট টুলসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র 4টা পাওয়ার টুলস দেখাবো। ভিডিওতে কোনো শর্টকাট নাই, কি কি দেখাবো এখনই বলে দেই। অসাধারণ এবং খুবই ইউনিক একটা থাই কাটার বা কাট অফ মেশিন দেখাবো। এটা খুবই স্টাইলিশ এবং অনেকভাবে এটা দিয়ে আপনারা কি বলে কাঠ, তারপরে অ্যালুমিনিয়াম ইয়ে কাটতে পারবেন। তারপর ডংচেংয়ের একটা থাই কাটার আছে, এখানে একটা হিলটি প্লাস ড্রিল টাইপের জিনিস আছে রোটারি হ্যামারের মতো, আর একটা একদম নতুন মার্বেল কাটার আছে। তো এই বিষয়টা আপনাদেরকে প্রথমে দেখাই। এটা 305 mm এর একটা মেশিন, অর্থাৎ 12 ইঞ্চি ব্লেড এটাতে অলরেডি লাগানো আছে। আপনারা চাইলে 12 ইঞ্চি অন্য যে কোনো ধরনের ডিস্ক ব্লেড এটাতে লাগাইতে পারবেন। তবে এই মেশিনটা স্পেশালি ডিজাইন করা হয়েছে থাই কাটিং এর জন্য, মানে অ্যালুমিনিয়ামের যেই বারটার আছে, অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আছে, চ্যানেল আছে, এগুলো কাটার জন্য। তবে চাইলে বোর্ড টোডও কাঠটারও কাটা যায়, সেক্ষেত্রে আপনাদেরকে হয়তো বা ব্লেড চেঞ্জ করে নিতে হবে। এটা খুব সম্ভবত অ্যালুমিনিয়াম কাটিংয়ের জন্য এই ব্লেডটা লাগানো। আর এই মেশিনটা 45 ডিগ্রিতে ইয়ে করা যায়। আর এটাতে স্কেল টেস্কেল আছে, এটার প্রপার ইউজ আসলে আমিও জানি না। এই যে এখানে একটা স্কেল আছে, তারপর এই স্কেলটা এটা লুজ দিয়ে এটা ধরো তো, এটা চাপ দিয়ে হচ্ছে এটা এই মানে অ্যাঙ্গেল করা যায় আর কি। যদি বাঁকা শেপে কাটতে যান তখন কত ডিগ্রিতে আপনি বাঁকা করে কাটবেন, সোজা করে দাও, অত ডিগ্রিতে আপনারা বাঁকা করে কাটতে পারবেন। এটা হচ্ছে এটার মূল স্পেশালিটি। 220 ভোল্টের মেশিন, 100% রানিং এবং খুবই স্মুথলি চলে। তো যারা একটা ইয়ে চাচ্ছেন, আনকমন টাইপের থাই কাটার চাচ্ছেন বা কাট অফ মেশিন চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন।
এটা আবার বিক্রি করা যায় যেটা বলে না, এটা বাঁকা করা যায় তো, এটা।
কোনটা? এটাও বাঁকা, আচ্ছা ব্লেডও বাঁকা করা যায়, শুধু ওইটা যেটা না, এটা পিছনে লুজ দিয়ে এই এই একদিকে পুরা কাত হয়ে গেল, আপনারা বিষয়টা হয়তো বুঝছেন। আবার এদিকেও মনে হয় কাত হবে, এদিকে টান দাও তো দেখি। ও না, একদিকে কাত হবে, যে কোনো একদিকে আপনারা কাত করতে পারবেন। মেশিনও কাত করা যায়, ওই নিচের জিনিসটা অ্যাডজাস্টেবল। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। সরি, এটা দেখেন। আর এটা হচ্ছে ডংচেং কোম্পানির একটা নর্মাল থাই কাটার 220 ভোল্টের, এখানে লেখা আছে 220 ভোল্ট, 1800 ওয়াট। এটাও খুব হেভি একটা মেশিন। এই দুইটা মেশিনই প্রজেক্টের, এইটা এবং এইটার। এই জন্যই হচ্ছে ডংচেংটা আসলে চাইনিজ ভাষায় লেখা। এটা ইম্পোর্টেডটা হলে এখানে ইংলিশে ডংচেং লেখা থাকতো, এখানে কিন্তু ইংলিশে ডংচেং লেখাটা নাই। আর মডেল আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ডংচেং চাইনিজ কোম্পানির মধ্যে মোটামুটি একটা ভালো কোম্পানি, একেবারে নন ব্র্যান্ডের যেই বেওয়ারিশ প্রোডাক্ট ওইরকম না, মোটামুটি না, আমার মতে ডংচেং এর প্রোডাক্ট যথেষ্ট ভালো চাইনিজ কোম্পানিগুলোর মধ্যে। ডংচেংয়ের একটা মার্বেল কাটারও আমাদের কাছে আছে 220 ভোল্টের, এটা একদম নতুন একটা মাল, একটু খুলে রাখি।
মার্বেল কাটার বা সার্কুলার স, এটার ওয়াট অনেক বেশি, যেহেতু মার্বেল কাটতে বেশ শক্তি লাগে। তো এটার এই যে এখানে আপনারা দেখতে পাবেন 220 ভোল্ট, 1800 ওয়াট, 13,000 RPM, একদম ব্র্যান্ড নিউ মেশিন। আর এই মেশিনগুলোর ডিস্কও আমাদের কাছে আছে, মার্বেল বা শিট কাটিং যে ডিস্ক, সেই ডিস্কও আমাদের কাছে আছে, আপনারা লাগলে নিতে পারবেন। সাথে এলকি টেলকি চাবি টাবি যা যা থাকা দরকার সবই আছে। হিতাচি কোম্পানির একটা 5 ঘোড়া মোটর আমাদের কাছে আছে। এটা 3 ফেজ 220 ভোল্টের একটা মোটর। নেমপ্লেটটা এখানে আছে, এখানে লেখা আছে হিতাচি। ভিডিওতে আপনারা নেমপ্লেট লেখাগুলো হয়তো অত ভালো বুঝবেন না, এটার ক্লিয়ার ছবি তোলা আছে আমার কাছে। যারা এই মোটরের ব্যাপারে ইন্টারেস্টেড তারা হচ্ছে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে তখন আমি আপনাদেরকে নেমপ্লেটের ছবিটা দিয়ে দিব। পার্পাল কালারের একটা মোটর, আর খুব সম্ভবত এটার পুরো বডিটাই হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। অ্যালুমিনিয়াম বডি হওয়ার পরও এটার ওজন কম না, প্রায় 70 থেকে 75 কেজি ওজন এই 5 ঘোড়া হিতাচির মোটরটা। যাদের লাগবে তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। একটা রোটারি হ্যামার ড্রিল আমাদের কাছে আছে, এটা 220 ভোল্টের, এটাও একটা প্রজেক্টের মাল। আর এইটাতে ব্রেকার অপশন আছে, মানে আপনারা ড্রিলও করতে পারবেন। আচ্ছা, এটাতে নর্মাল ড্রিল তো নাই মনে হয় না, এটাতে নর্মাল অপশন, হ্যাঁ নর্মাল অপশনটা নাই, শুধুমাত্র হিলটি হিসাবে ইউজ করতে পারবেন অথবা হ্যামার ড্রিল হিসাবে ইউজ করতে পারবেন, মানে ঘুরবে প্লাস হ্যামারিং করবে অথবা শুধু হ্যামারিং করবে।
নর্মাল নাই, আমার বেকার শুধু হ্যামারিং
ঘুরাও তো, দুই দিকে দুইটাই অপশন এটাতে আছে। নেম প্লেটটা উঠে গেছে জন্য দেখাইতে পারতেছি না। মেশিন একদম সচল আছে, স্মুথ এবং 220 ভোল্টের।
224।
এবং এটা হচ্ছে ডিসিকে ব্র্যান্ডের একটা মেশিন। এই যেখানে ব্র্যান্ডের নামটা লেখা আছে, এই ব্র্যান্ডের মেশিন আমি যতদূর জানি মার্কেটেও পাওয়া যায়। ডিসিকে, ডিসিকে না ডিসিএ, ডিসিএটা মার্কেটে অ্যাভেলেবল, ডিসিকেটা কতটুকু অ্যাভেলেবল আমি জানি না। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে একটা হ্যামার ড্রিল প্লাস ব্রেকার, একটা মার্বেল কাটার, ডংচেংয়ের একটা থাই কাটার এবং thai cutter plus wood cutter বা কাট অফ মেশিন। এই চারটার মধ্যে যে কোনো একটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।